আমার এই স্ট্রাগলে ভরা জীবন পথে চলতে চলতে একটা জিনিস আমি উপলব্ধি করেছি, কোনো বড় কিছু পাবার যদি লক্ষ্য থাকে তোমার, তাহলে জীবন তোমাকে বারবার হারাবে, হোঁচট খাওয়াবে। তুমি দৌড়াতে দৌড়াতে পড়ে যাবে, রক্তাক্ত হবে, আঘাত পাবে তোমার খুব প্রিয়জনদের কাছে। এরপরেও যদি তুমি উঠে দাঁড়াও, আবার দৌড়াতে চেষ্টা করো, তাহলে আবার পড়বে। জীবন তোমাকে বারবার হারাবে। কিন্তু যদি তুমি এত ক্ষতবিক্ষত হবার পরেও ঘুরে দাঁড়ানোর শক্তি রাখো, তবেই সাফল্যের মুকুট তোমার মাথায় পরিয়ে দেবে এ জীবন। সাফল্য পাওয়ার পরও তোমার নিস্তার নেই, তোমাকে প্রতিনিয়ত স্ট্রাগল করে যেতে হবে। আসলে জীবন দেখতে চায় সে তোমার জন্য যে পুরস্কারটা সাজিয়ে রেখেছে, তুমি আদৌ সেটা সামলানোর মতো যোগ্যতা রাখো কিনা। আর এই যোগ্যতা এমনি এমনি হঠাৎ করে আসে না, তার জন্য প্রচুর স্ট্রাগল করতে হয়, অনেক অনেক ভালো খারাপ অভিজ্ঞতার মধ্য দিয়ে রাস্তা পেরোতে হয়। কখনো তোমার হৃদয় ভাঙবে, রক্তাক্ত হবে তুমি, তবু তোমায় সেই অবস্থায় এগিয়ে যেতে হবে। অনেক সময় মনে হবে আর কোনো আশা নেই, সমস্ত মোটিভেশনাল কথা, ভিডিও আর তোমাকে মোটিভেট করতে পারবে না। তখন তোমাকে নিজেই নিজেকে মোটিভেট করতে হবে। অবশেষে জীবন তোমাকে সেই পুরস্কারটি তোমাকে দেবে যেটা তোমার প্রাপ্য। তাই বলি, চোখ কান বন্ধ করে নিজের পথে এগিয়ে যাও, লোকের কথায় কান দিও না, নিজের মতো করে চলো, দেখবে সাফল্য একদিন তোমার হাতের মুঠোয়।